না না, এ কোনো রূপ কথা নয়, যা দেখি চারিপাশে এমনই তো হয়। একটু প্রেম আর একটু অভিনয়, কেউ কেউ করে শুধু নয় চায়। সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে।
আমার মা রান্নাঘরে এত গরমটার মধ্যে রান্না করতেছে, ঘামাইতে ঘামাইতে শেষ। তো কামটা কি? তোরা কি করস সারাদিন? করস মোবাইল চর্চা, তুই করস রূপ চর্চা।
লাফাঙ্গাগিরি বন্ধ হবে কবে?
এই যে আপনার সাথে তো ভালো করে কথা বললাম, বুঝতেছেন না, বন্ধের দিকে তো।
আমার এই চোখ পৃথিবীতে তুমি ছাড়া অন্য কোনো নারী দেখবে না, যে নারী দেখবে সেটা ভাবে তুমি।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম, আপনি কেমন আছেন?
হ্যাঁ এই তো ভালো আছি। হঠাৎ করে চলে আসছেন আঙ্কেল, আপনাকে জুস দিব? আমি হুট করে শাওনকে জোর করে নিয়ে বিয়ে করে ফেলছি। আঙ্কেল প্লিজ আপনি কিছু মনে করবেন না আঙ্কেল।
কিছু মনে করেন
বলতেছিলাম যে একটু সাইডে আসবা?
আরে সাইডে যাবেন এখন, আঙ্কেলের সামনে আমরা সাইডে গিয়ে কথা বলে আঙ্কেল মাইন্ড করবে না, তাই না আঙ্কেল?
আঙ্কেল একদম মাইন্ড করবে না, তুমি একটু সাইডে আসো প্লিজ। এই যে বলছে মাইন্ড করবে না বলছে, প্লিজ।
তোমার কি মাথা খারাপ হয়েছে? আঙ্কেলের সামনে আমরা দুজন যদি সাইডে কথা বলি তাহলে আঙ্কেল মাইন্ড করবে না?
কি তোমার আঙ্কেল? কার আঙ্কেল?
তোমার আঙ্কেল মানে আমার আঙ্কেল।
আমি ওনারে চিনি।
চিনো না মানে? না চিনলে ওনাকে বাসায় নিয়ে আসছো কেন?
আরে গ্রাম থেকে আসছে।
হ্যাঁ তোমার আঙ্কেল গ্রাম থেকেই তো আসবে, তোমার কি ঢাকা শহরে কোনো আত্মীয় স্বজন আছে নাকি?
আমার গ্রাম থেকে আসে নাই, উনি উনার গ্রাম থেকে আসছে। এই ঢাকা শহরে আসার পর ওরা মানিব্যাগ মোবাইল সব হারিয়ে ফেলাইছে। সারাদিন লোকটা না খেয়েছিল, আমার সাথে রাস্তায় দেখা হয়েছে, আমারে বলছে সারাদিন না খেয়েছিল, রাতে থাকারও জায়গা নেই। তুমি আমার দিকে এমনি তাকাও না, তুমি উনার দিকে একবার তাকায় দেখো, তোমার মায়া লাগতেছে না? তুমি তো দৌড়াই গিয়ে আঙ্কেল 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 করছো।
শাওন তুমি কি গাধা? চিনো না জানো হুট করে একটা মানুষকে রাস্তা থেকে বাসায় নিয়ে আসছো। এমনিতেই এখন ঢাকা শহরের পরিস্থিতি ভালো না, হুট করে চিনো না জানো না একটা লোককে তোমার ইচ্ছা হয়েছে আর তুমি নিয়ে আসছো। মানলাম ওনাকে দেখে আমার মায়াই লাগতেছে, সারাদিন খায় নাই, ঠিক আছে সারাদিন খায় নাই, উনি ওনার সবকিছু হারাই ফেলছে।
তাই লাগতেছে না?
এই তুমি পারতা না বাইরে থেকে ওনাকে টাকা পয়সা দিয়ে ওনাকে একটু খাওয়াই দাওয়াই দিতে, বাসায় নিয়ে আসছো কেন?
বাবারে, আমার কাছে যে টাকা থাকতো তাহলে কোন আমি বাসায় নিয়ে আসি, আমি বাইরে থেকে খাওয়াই দাওয়াই বিদায় করে নিতাম, কিন্তু আমি তো হাঁটতে পারি, আমি তো টাকা নিয়ে বেরোইনি।
তোমার কাছে টাকাটা কবে থাকে? জীবনে কোনোদিন ছিল তোমার কাছে টাকা?
ছিল না, এখন তো নিয়ে আসছি। তুমি তো দেখো ওনার মুখে দিতে চায়, আমার বাবার বয়সী একদম সেম টু সেম একই বয়স, এই জন্য আমার মায়াটা একটু বেশি লাগছে। যেহেতু নিয়ে আসছি, বাবু ওনা তুমি রাগ করো না, মাথাটা ঠান্ডা কইরা একটু রান্না বান্না কইরা খাওয়াই দাও।
আমি তো বুয়াই, আমি শরবত বানাবো, আমি চা বানাবো, আমি কফি বানাবো, আমি রান্না করবো, আমি তো সবই করবো, আমি তো তোর বুয়া। ওনাকে দেখে আমারও মায়া লাগতেছে, কিন্তু তুমি ওনাকে বাসায় নিয়ে আসলা কেন? তুমি টাকা দিতে পারো না, ওনাকে নিচে দাঁড়ায় বাসা থেকে টাকা নিয়ে ওনাকে দিয়ে দিতে পারত না তুমি? তুমি তারপরে ওনাকে বাসায় নিয়ে আসছো।
ট্রেনটা আমার কাম করে নাই।
সেটা একটা কথা, ব্রেনটা কিভাবে কাজ করবে? তার মধ্যে বিপ্লব ভাই বাসায় নেই, বিপ্লব ভাই যদি ওনাকে বাসায় এসে দেখে কি অবস্থা হবে একবার বুঝতেছো?
বিপ্লব ভাইয়া আসার আগেই ওনারে খাওয়ায় দাওয়ায় রেস্ট করায়া আমি সসম্মানে বাসে বাইরে নিয়ে গিয়ে বাসের টিকিট কাটায় বাড়িতে পাঠাই দিব। তুমি কোনো টেনশন করো না।
বিপ্লব ভাই আসার আগে ওনাকে সুন্দর মতো পেট ভরে খাওয়ায়, ওনার প্রয়োজনে গাড়ির টিকিট কাটে ওনাকে গাড়িতে উঠায় ওনাকে তাড়াতাড়ি বিদায় করো, কথাটা যেন মনে থাকে। বিপ্লব ভাই নাহলে জানলে দুইজন রেট দিবে।
এখন তুমি যাও, সময়টা নষ্ট না করে প্লিজ।
ঠিক আছে আঙ্কেল, তাহলে আপনি বসেন, আমি আপনার খাওয়া দাওয়ার ব্যবস্থা করতেছি।
দেখো আঙ্কেল, সব ম্যানেজ করে ফেলাইছি, আপনারা কোনো টেনশন করতে হবে না। আপনি তো সকাল থেকে নিশ্চয় খান নাই, তো খানই নাই, হাত মুখ ধর নাই। যান ফ্রেশ হয়ে আসেন, আগে ফ্রেশ হন, পরে আমরা খাওয়া দাওয়া করবো। যান যান যান, কোনো টেনশন নেই, সব ব্যবস্থা আছে। এই সোজা গিয়া ডানে গেলে আপনি ওয়াশরুমটা পাবেন। যান আঙ্কেল, যান যান। আঙ্কেল তো খাইবো, কিন্তু মনে হইতেছে এই বাসা খাওয়া আমার লেগে অফ হয়ে যেতেছে। আল্লাহ রে।
নাজমুল, নাজমুল, এদিকে আয় তো। বয় বয়, তোর সাথে আমার কথা আছে জরুরি।
আপা সব কথা আমি শুনবো, কিন্তু একটা রিকোয়েস্ট তুমি আমাকে করতে পারবে না, ওই মেয়েটাকে বিয়ে করার কথা। আর সব কথা আমি শুনবো, বলো
না, ওই বিয়ের কথা আমি বলবো না, অন্য জরুরি কথা।
বলো কি জরুরি কথা?
এই যে এইখানে বাবার সম্পত্তির সমস্ত কাগজপত্র এখানে রাখা, ঠিক আছে?
হ্যাঁ,
তুই আর আমি এখন দেখি সর্ট আউট করি সবকিছু, ভাগবাটোয়ারা করে তোর অংশ আমার অংশ আলাদা করি। উকিল সাহেবকে খবর দিচ্ছি, সে আসবে, ভাগাভাগি করে তোর অংশ তুই নিয়ে যা, আমার অংশ আমাকে দিয়ে দে।
অনেক কিসে ভাগাভাগি, কি ধরনের ভাগাভাগি? আপা আমি কি বলছি যে তোমাকে আমি বলছি যে সবকিছু ভাগ বাটোয়ারা করে ফেলো? নো নো নো, আমি কি বলছি উকিল সাহেব কাজ আসার জন্য? কিচ্ছু তো বলি না। আমি এগুলো চাই না। আমি তোমাকে ছাড়া, আপা তোমাকে ছাড়া আমি কোথাও যাবো না, প্লিজ।
থাম, কিন্তু আমি তোর সাথে আর থাকতে পারবো না। তোর পাগলামি আমি আর নিতে পারতেছি না। এই কিছুদিন আগে তুই পুরা পাড়ার মানুষকে পাগল করে ফেলছিস, আমাকে পাগল করছিস, উপরের তলার ভাড়াটিয়াকে পাগল করে ফেলছিস, বাবলিকে পাগল করছিস, সবাই মিলে একসাথে আমাদেরকে একদম অস্থির করে ফেলছে। কি তুই বিয়ে করবি, বিয়ে করার জন্য অস্থির হয়ে গেছিস। তোর কারণে আমি গ্রামে ছুটে গেলাম, গিয়ে কতগুলো মেয়েকে দেখে আসলাম, পছন্দ হলো না। ঢাকায় আসার সাথে সাথে বাবলি বললো একটা ভালো মেয়ে দেখছে, নাবিলা দেখতে গেল, নাবিলার পছন্দ হলো, আমাকে বললো, আমিও পছন্দ করলাম, সবকিছু ঠিকঠাক। তোকে পাঠালাম, তুই পছন্দ করলি। এখন আবার নতুন করে একটা নতুন শর্ত দিয়ে দিলি যে বিয়েতে এক হাজার মানুষ না খাওয়াতে পারলে তুই বিয়ে করবি না।
হ্যাঁ, কথাটা তো খারাপ।
না, আমি আর নিতে পারতেছি না, আমি আর কোনো কথা শুনবো না। ভাগ বাটরা করে তুই আলাদা হ, তুই একলা থাক, আমার অংশ আমাকে দিয়ে দে, আমি আমার মেয়েকে নিয়ে থাকবো। আমি আর কোনো কথা।
আমি পারবো না আপা, আমি তোমাদেরকে ছাড়া থাকতে পারবো না, আমি তোমাদেরকে নিয়ে থাকতে চাই। আমি সব ভাগ বাটোয়ারা এগুলো কিচ্ছু চাই না।
থাকতে চাস আমার সাথে? তাহলে আমার শর্ত শুনতে হবে। তুই যদি আমার সাথে একসাথে থাকতে চাস তাহলে ওই মেয়েকে বিয়ে করতে হবে, আর যদি রাজি না হোস তাহলে তোর অংশ তোর, আমার অংশ আমাকে দিয়ে দে, ব্যাস।
তার মানে তুমি এত কিছু পরেও তুমি একটা শর্ত জুড়ে দিয়েছো, ওই মেয়েটাকেই বিয়ে করতে হবে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তোমার শর্তটা আমি মানবো। তবে হ্যাঁ, আমার একটা শর্ত আছে। আমার শর্তটা হচ্ছে আমরা দুইজন বউ জামাই যখন বসবো, আমরা দুইজন যখন কাবিন নামে সইটা করবো, আমি সুন্দর করে খুশি মনে একটা হাসবো, আর তুমি বড় করে একটা ছবি তুলবা। সেই ছবিটা আমি ওকে পাঠিয়ে দেবো, আমার এক্স ওয়াইফকে পাঠিয়ে দেবো। এটা করতে পারবা?
হ্যাঁ পারবো, বাস এইটুকুই।
এইটুকুই।
ঠিক আছে, ঠিক বলতেছিস তো? আবার পরে আবার বেঁকে যাবি না তো?
না না না, আমার তো চাহিদা একটাই যে সব অ্যাটলিস্ট যে আমি কাবিন নামায় সই করতেছি খুশি মনে আনন্দ হয়ে বুক ফুলে সই করতেছি, এই যে একটা সুন্দর একটা ছবি, এটা আমি চাই, আর কিছু না।
প্রমিস?
প্রমিস।
ঠিক আছে। নাবিলা, এই নাবিলা, শুনছিস?
বিপাশা, এই এই ড্রয়িং রুমে ওই লোককে শাওনের আত্মীয়?
না না ভাইয়া, শাওনই নিয়ে আসছে। আসলে হয়েছে কি, শাওনের সাথে হঠাৎ করে লোকটা রাস্তায় দেখা হয়ে গেছে, তারপর শাওনের কাছে খুব কান্নাকাটি করে বলতেছিল যে ওনার খুব ক্ষুধা লাগছে, তাই শাওন ওনাকে বাসায় নিয়ে আসছে। আর হয়েছে কি, আমারও লোকটাকে দেখে এত মায়া লাগছে, তারপর ওনাকে খাওয়াইলাম। খাওয়ানোর পরে উনি বসেছিল ওখানে, বসে বসে ঘুমায় গেছে। এখন ঘুমানোর মানুষটাকে তো আর ডেকে তুলতে পারি না ভাইয়া, এর জন্য আর ডাকি নেই।
বাহ বাহ বাহ, কি সুন্দর। শাওন রাস্তার একটা লোককে নিয়ে আসলো, আদর করে খাওয়াইলি, তারপরে ঘুমাইতে দিলি, তাই তো?
ভাইয়া উনি একজন বয়স্ক মানুষ না, ক্ষুধা লাগছে, বয়স্ক মানুষকে বা ক্ষুধার্ত মানুষকে খাওয়ানো তো খারাপ না ভাইয়া।
তোর মাথার বুদ্ধিও কি শাওনের মতো হয়ে যেতেছে? শুনিস নি নিউজ পেপারে, ফেসবুকে, টেলিভিশনে দেখিস নি যে এরকম অসহায় সেজে মানুষ পরিবারের মধ্যে ঢোকে, তারপরে রাতের বেলা থাকে, ভোরবেলা পুরো জিনিসপত্র নিয়ে টিম ধরে সাবার করে নিয়ে চলে যায়, খুন করে যায় অনেক সময়। শুনিস নি এগুলা? জানিস না এগুলা? ও যে অজ্ঞান পার্টির কোনো মেম্বার না সেটা কিভাবে বুঝলি? হাইজাকারদের কোনো মেম্বার না সেটা কিভাবে বুঝলি? ওরা তো ওদের টিমে এরকম একটা লোক রাখে মানুষের সিম্প্যাথি আদায়ের জন্য, রাখে না?
রাখে, কিন্তু ভাইয়া লোকটাকে দেখি
তাহলে বিপদ কি সবসময় বাইরের লোকেদের হয় নাকি আমাদেরও হতে পারে? কি বল, আমাদের হতে পারে না?
তো পার
কই সে গাধাটা কোথায়?
গাধা মানে ভাইয়া তুমি এটা কি বললা?
সরি, ভুল হয়ে গেছে। শাওন সাহেব কোথায়?
আচ্ছা তো শাওন, আই শাওন, শাওন।
কি
বলো শাওন, ড্রয়িং রুমে ওই লোককে চেনো ওনাকে?
শুয়ে আছে?
হ্যাঁ।
জি ভাই চিনি।
তুই বলে চিনি না? বলছিস চেনে?
ভাইয়া ও তো আমাকে এটাই বলছে যে ও চিনে নাই, তুমি না বললা চিনো না?
কি বলছেন আত্মীয়?
না, আমার আত্মীয় না।
তাহলে
আর রাস্তায় যখন দেখা হয়েছে তখন ওনার নাম বলছে না, কোন জেলায় থাকে কোন থানায় থাকে, পরিচিত হয়েছি তো আমরা।
নাম ঠিকানা বললো, তুমি বিশ্বাস করে নিলে? ঠিক নাম বললো, ঠিক গ্রামের ঠিকানা বললো, সব বিশ্বাস করে নিলে?
আচ্ছা ভাইয়া, একটা মানুষের নাম জিজ্ঞেস করছে কি ভুল নাম বলবে? আপনারা যে কেউ নাম জিজ্ঞেস করে আপনি কি বলবেন আমার নাম শাওন?
আমি যদি অজ্ঞান পার্টির মেম্বার হই, আমি যদি হাইজাকার টিমের মেম্বার হই, তাহলে আমার নাম শাওন না আরো অন্য কিছু বলতে পারি। মাথার মধ্যে এটুকু বুদ্ধি নাই? হ্যাঁ, ঢাকা শহরে এরকম লোকের অভাব আছে? নিউজ পেপারে দেখো নাই এরকম ভাবে নিরীহ মানুষ সেজে একটা বাসায় ঢুকে সকালবেলা পুরো বাসার জিনিসপত্র নিয়ে খুন করে থুয়ে চলে যায়? কোনোদিন ঘটেনি এরকম? শোনো নাই? শুনছো?
শুনছি ভাই।
শুনছো, তাহলে তো কি মনে করো সবসময় বিপদ বাইরের লোকেদের হয়, আমাদের হয় না, তাই না? মানে কোনোদিন তুমি কি মানে ইয়ে হবে না? তোমার যদি সিম্প্যাথি হয়েই থাকে, বাইরের থেকে ওনাকে খাবার দাবার দিয়ে ওখান থেকে সুস্থ করে বের করে দাও, ঘর পর্যন্ত আনার কি দরকার? তারপর ঘুমাচ্ছে এখন শুয়ে শুয়ে ড্রয়িং রুমে।
ভাইয়া আমি বুঝতেছি না ভাই, আপনি বলতেছেন উনি অজ্ঞান পার্টির লোক, তাই তো? উনি নিজেই চারটা ভাত খেয়ে অজ্ঞান হয়ে শুয়ে রয়েছে, উনি কিভাবে আমাদের অজ্ঞান করবে?
উনি অজ্ঞান করবে না, উনার বাইরে যে দলবল আছে তারা করবে। এভাবেই করে। একজনকে সেজে এরকম ঢুকায়, অসুস্থ সেজে, ভিক্ষুক সেজে ঢুকায়, বুঝো না? বুঝবে না, তোমার মাথার মধ্যে কেউ ঢুকবে না। তুমি চিরকাল গাধায় থাকবা, আমি বুঝছি। চলো কথা বলে দেখি। তুই যাবি না? থাক, আসো।
না, ভাইয়া তো ঠিকই বলছে, এখন তো এভাবে অনেক ক্রাইম হয়। আসলে যদি কোনো ক্রাইম হয়?
চাচা,
কে?
সরি সরি, সালাম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা, মানে এখন ঠিকঠাক আছেন?
হ্যাঁ, এখন একটু ভালো আছি।
শরীর ঠিক আছে?
জি।
খুব কষ্ট হচ্ছে তাই তো?
না, খুব বেশি কষ্ট হচ্ছে না, খাওয়া দাওয়া করেছি, এখন ভালো লাগছে।
সারাদিন তো না খেয়েছিলেন, এখন তো খাওয়া দাওয়া করছেন।
জি, সারাদিন না খাচ্ছিলাম। জি।
আসলে ঢাকা শহরে এরকম প্রায়ই হয়, গ্রাম থেকে মানুষ আসে, তাদের সব কিছু ছিনিয়ে নেয়, লুটপাট করে নিয়ে যায়, চুরি করে নিয়ে যায়, তারপরে বিপদে পড়ে যায়, যে কি অবস্থা হয়, কে কোথায় থাকে, আমরা আসলে কোনো খবরই রাখি না। তো যাই হোক, আপনাকে নিয়ে আসছে ও, এখন তো সুস্থ বোধ করছে তাই না?
জি, এখন ভালো আছে।
তো আপনি আজকে কোথাও যেতে হবে না, আপনি রাতটা এখানে থাকেন। আপনার বাসার কারো ফোন নাম্বার টাম্বার আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, এখনই লাগবে না, টেনশন নিন না। আপনি ফোন করে জানা দিচ্ছে ওদেরকে যে আপনি সুস্থ আছেন, ঠিক আছেন। আর আপনি কি আরো কয়েকদিন থাকতে চান নাকি চলে যেতে চান?
না, আমি আসলে সকালেই চলে যেতে চাই।
আচ্ছা, আমি আপনাকে নিজে দিয়ে আসবো বাস স্ট্যান্ডে, ঠিক আছে? একদম যেখানে যেতে চান টিকিট টিকিট কেটে আমি দিয়ে আসবো। আপনার পরিবারের নাম্বার আমার কাছে থাকবে, আমি নেব। আর এই এখানে ওনাকে ঘুম ঘুমাতে নিচ্ছিস কেন? মানে সোফার উপরে গেস্ট রুমে নিয়ে যা। আচ্ছা, তোদের নিতে হবে না, আমি নিচ্ছি। এক কাজ করো, এই একটা জকে পানি, কিছু বিস্কিট টিস্কিট দিয়ে রাখ। রাতের বেলা ওনার যদি পানি টানি খেতে ইচ্ছা হয়, খিদা লাগে তো। আর কিছু কি লাগবে?
না না, আর দিকে না, অনেক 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 ধন্যবাদ।
চা দাঁড়া আছিস কেন? আচ্ছা, তাহলে আপনি ওঠেন, চলেন। আমার মানে ওইখানে ওই রুমে চলেন, এসি আছে ওখানে, ওই রুমে এসিতে সুন্দর করে আপনি ঘুমাতে পারবেন।
মাশাল্লাহ, মেয়ে তো দেখতে অনেক সুন্দর। কি নাজমুল ভাই, আপনার সাথে তো অনেক মানাইবো। মাশাল্লাহ, লক্ষ্মী একটা মেয়ে হইব মনে হইতেছে, তাই না? খুব
সাদিয়া নাম আপা, ওর বাবা চাকরি করতো, এখন রিটায়ার্ড।
খুব ভালো হয়েছে। এত সুন্দর মেয়ে কোথায় পাইলেন?
আর বলেন না, ওই যে বাবলি, বাবলির যোগাযোগ। তো আপা, ওদের দুজনেরই তো, মানে নাজমুলের আর নাবিলার দুজনেরই খুব পছন্দ হচ্ছে। আর আমি ওর বাবা মার সাথে কথা বলে আসছি।
বড় একটা কাজ হয়েছে।
এখন ওর বাবা মা চাইতেছে খুব তাড়াতাড়ি বিয়ের অনুষ্ঠানটা করে ফেলতে, আমরাও চাইতেছি। এইদিকে আপনার লোকজন খুব কম ইয়ে করতে চাচ্ছে আর কি ওরা। তো আমরা ভাবলাম ঠিক আছে, যখন লোকজন কমই আছে তাহলে তাড়াতাড়ি করে ফেলা ভালো, আমরা কালকেই করব, ঠিক করছি। তো আমরা বাইরে তেমন কাউকে তো বলছি না, আপনি তো আমাদের আপনজন আপা, আপনাকে তো আর বাইরের কেউ মনে করি না। আপনি আসবেন, আমরা একসাথে বিয়ের অনুষ্ঠানটা করে ফেলবো আপা।
আপা আপনি আমার যে সম্মানটা দিলেন এটা আমার সারা জীবন মনে থাকবো আপা। কিন্তু আপনি তো জানেন আমার বাসার পরিস্থিতি কি, এই পরিস্থিতিতে আমি কি যাইতে পারুম মনে তো হয় না।
কি বলতেছেন, যাবেন না আপনি? এটা একটা হইল কথা। ভাই কোথায়? ভাইদের ডাকেন।
আপনার ভাই একটু বাইরে গেছে আপা।
মানে আপনি কি বলতেছেন, আপনি যাবেন না আপা? আমার দুইটা মাত্র বোন, আপনি যদি আমার বিয়ে আসলে রীতি দিয়ে আমাকে দোয়া না করে দেন তাহলে আমি সুখী হব না।
ভাই নাজম ভাই, আপনি আমার আপন ভাই, আপনার জন্য দোয়া আমার সব সময়। আপনি কিছু মনে করেন না ভাই, আপনি বউ নিয়ে আসেন, আমি নিজে গিয়ে তাই দোয়া করে আসবো, কোনো সমস্যা নাই ভাই। এইবারের জন্য শুধু আমার একটু মাফ করেন আপা, আপনি একটু ভাইরা বুঝায় বলেন। আমি আমার যদি যাওয়ার ক্ষমতা থাকতো আমি অবশ্যই যাইতাম। আমি ভাইয়ের বিয়েতে না যাইতে পারি, আমি কত আশা করে বসে আছি, কিন্তু আমার অবস্থাটা এখন বেশি ভালো না, যাওয়ার কোনো অবস্থা নাই ভাই।
আচ্ছা, আমরা কি জানি যে তার কি সমস্যাটা চলতেছে। থাক, আপাতত সবসময় তোর দোয়া করে, আর তার দোয়া সবসময় আছে আমাদের উপরে। তুই চিন্তা করিস না, আপা যদি পারতো তার একটু যাইতি, তাই না?
আপনারা যায় শুভ কাজটা সুন্দর মতো সাইরা আসেন। দোয়া রইল ভাই, দোয়া রইল।
ঠিক আছে আপা, আপনি দোয়া করবেন। হ্যাঁ, আর বউ নিয়ে আসলে আপনি অবশ্যই এসে ওকে মিষ্টি খাওয়াবেন।
কি বলেন আপা, অবশ্যই যাবো, গিয়ে মিষ্টি আমি নিজের হাতে মিষ্টি খাওয়া আসবো।
ঠিক আছে আপা, আসি তাহলে।
ফয়সালের সাথে কথা হয়েছে?
না, ওইটা পরে আলাপ করবেন আপা।
ও আচ্ছা আচ্ছা, আচ্ছা আবার শুভ কাজটা সুন্দর মতো খাই আস।
ঠিক আছে, দোয়া করেন।
এই যে তুমি তো আমার ভাইকে দেখতেই পারো না। আমার ভাই নাকি সারাদিন চিল্লায় রাগারাগি করে। আমার ভাই রাগারাগি চিল্লা চিল্লা যাই করুক, লাস্ট সিম্প্যাথিটা কে দেখাইছে? আমার ভাই কিন্তু দেখাইছে। একদম লোকটার পুরো দায়িত্ব নিয়ে নিল, দেখছো?
বাহ বাহ বাহ, তোমার ভাই এখন সুইট হয়ে গেছে। আর আমি যে লোকটাকে রাস্তার থেকে ধরে নিয়ে আসলাম, বাসায় আনলাম, খাওয়াইলাম, ঘুমাই গেল, তাকে রেস্ট নেওয়ার জায়গা করে দিলাম, আমি কিছু না। তোমার ভাই এখন সুইট আর আমি হয়ে গেছি কাঁচামরিচ। মানে নিজের ভাইয়ের সুইট বলতে গিয়া মানে জামাইয়ের কাঁচামরিচ বানাই দিছো। আসলে তুমি মনে করো কি আমি তোমার ভাইয়েরা দেখতে পারি না, আসলে ব্যাপারটা এরকম না। ব্যাপারটা তোমরা দুইজন মিলে আমারা দেখতে পারো না।
ও এভাবে কেন বললো যে আমরা ওকে দেখতে পাই না? আমি কি তার মানে ওর সাথে খুব খারাপ ব্যবহার করি? যাই হোক, শাওন কিন্তু সুইট আছে, আমাকে ভালোবাসে। দেখি কই গেছে।
আব্বা, আমরা তো অনেকদিন কোনো দাওয়াত টাওয়াত পাই না ঢাকায় আসার পর থেকে। গ্রামে তো দাওয়াত টাওয়াত পাইতাম, এদিক ওদিক যাইতাম, মজা করতাম। নাবিলাপুর মামার বিয়েতে আমাদের দাওয়াত দিছে, চলো না যাই। ওখানে গেলে কত মানুষের সাথে দেখা হবে, আমরা অনেক মজা করব। তুমি বলো না।
হ্যাঁ আব্বা, ওই নাবিলাপু আসছিল তো বারবারই বলতেছিল আমাদের সবার যাওয়ার কথা। এখন এতবার যেহেতু বলছে, যদি আমরা না যাই বিষয়টা একটু কি খারাপ হয় না? আর ওরা যদি একটু মন খারাপ করে।
আম্মা, তোমার কি যাইতে ইচ্ছে করতেছে না? বলো আব্বারে। এই ভাইয়া, তো কবে থেকে আমাদের ফ্যামিলি নিয়ে এত ভাবা শুরু করলো? আব্বা আম্মার সামনে ভালো সাজার চেষ্টা করতেছো। তোমার কি টাকা লাগবে? টাকা লাগলে আমারে বলো।
আমার ভাইটা কিন্তু খুব সহজ সরল, খুবই ভালো মানুষ।
না না, একদম না, একটু দুষ্টু আছে।
নিজের ভাই
আর এই বিয়েতে যাইতে পারি না, সরি, মামার পরের বিয়েতে যেমন টিকবো না বেশি দিন।
তোমার এই কথাগুলো শোনার পর না আমি তোমার প্রেমে পড়ে গেছি।
দোস্ত, একটা প্রশ্ন করবো?
এটা এইভাবে জিজ্ঞেস করার কি আছে?
বল না, বল কি।